আমারে মনেতে আছে যে মদিনা, তাই তোর হৃদয় আমার আর দেরি সজে না। আমারে মনেতে আছে যে মদিনা, তাই তোর হৃদয় আমার আর দেরি সজে না। মন যেতে চাই শুধু যেখানে আছে মধু, মন যেতে চাই শুধু যেখানে আছে মধু, রয়েছে কামলিওয়ালা। আমার মনেতে আছে যে মদিনা, তাই তোর হৃদয় আমার আর দেরি সজে না। আমার মনেতে আছে যে মদিনা, তাই তোর হৃদয় আমার আর দেরি সজে না। যেখানে এসেছে আমার নবী, আমি এমনে এঁকেছি তারই ছবি। যেখানে এসেছে আমার নবী, আমি এমনে এঁকেছি তারই ছবি। তিনি যে সত্যের সকাল, যিনি মদিনার দুলাল, তিনি যে সত্যের সকাল, যিনি মদিনার দুলাল, যে হলো কাউসারওয়ালা। আমার মনেতে আছে যে মদিনা, তাই তোর হৃদয় আমার আর দেরি সজে না। আমার মনেতে আছে যে মদিনা, তাই তোর হৃদয় আমার আর দেরি সজে না। ও প্রভু আমাকে দাও না ডানা, আমি ডানাতে ভর করে যাই মদিনা। ও প্রভু আমাকে দাও না ডানা, আমি ডানাতে ভর করে যাই মদিনা। আমাকে যাও না নিয়ে তোমার রহম দিয়ে, আমাকে যাও না নিয়ে তোমার রহম দিয়ে, মন যে কিছুই বোঝে না। আমার মনেতে আছে যে মদিনা, তাই তোর হৃদয় আমার আর দেরি সজে না। আমার মনেতে আছে যে মদিনা, তাই তোর হৃদয় আমার আর দেরি সজে না।